নমস্কার বন্ধুরা, আবারও নতুন একটা রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই রেসিপিটা দেখবেন, আশা করছি খুব ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা দেখুন, প্রথমে আমি কড়াই বসিয়ে কড়াইটা খুব ভালোভাবে গরম করে নিয়েছি। তারপরে কড়ার মধ্যে আমি সরিষার তেল দিয়ে দিয়েছি, আর ছোট ছোট আলু আমি খুব ভালোভাবে খোসা ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপর সেইগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আলুগুলো। আলুগুলো দিয়ে কিন্তু আমি ভালো করে একটু ভেজে নেব। আমি কিন্তু আলুগুলো উল্টে পাল্টে ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, আলুগুলো কিন্তু আমি উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়েছি। নতুন আলু তো, মানে বেশি ভালো করে ভাজলেও বোঝা যায় না। তো দেখুন, দেখেই বুঝতে পারছেন আলুগুলো ভাজা হয়ে গেছে। আলুগুলো এবার আমি তুলে নেব। আলুগুলো তো সব তুলে নিয়েছি। এবার আমি দেখুন বন্ধুরা, এখানে ছোটো ছোটো যে লুটকি বেগুন বলে, আমি সেই বেগুন নিয়ে নিয়েছি। বেগুনগুলো মাঝখান থেকে আমি একটুখানি চেলা করে দেখে নিয়েছি পোকা আছে কিনা। পোকা নেই, তো সেই জন্য আমি এইভাবে কেটে নিয়েছি। আর যেগুলো পোকা ছিল আমি এরকম ছোট করে কেটে নিয়েছি। সেই বেগুনগুলোও আমি তেলের মধ্যে দিয়ে একটু ভেজে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, বেগুনগুলো আমি উল্টে পাল্টে ভাজা করে নিয়েছি। বেগুনগুলো ভাজা হয়ে গেছে। আমি এবার বেগুনগুলো তুলে নেব। আমি কিন্তু এইভাবে যে সবজিগুলো আমি গোটা চচ্চড়ির মধ্যে দেব, আমি সব সবজিগুলো কিন্তু আগে ভেজে নেব। বেগুনগুলো তো তোলা হয়ে গেছে। এবার আমি সিম নিয়েছি। তো দেখুন বন্ধুরা, আমি এখানে আমার পরিমাণ মতো আমি সিম নিয়ে নিয়েছি। তো সিমগুলো কিন্তু আমি গোটা গোটা রেখেছি। সিমের মুখ আর পিছনটা কেটে দিয়েছি। যে সিমগুলো গোটা গোটা রেখেছি আমি কেটে নিয়ে নিই সিমগুলো। আপনারা চাইলে সিমগুলো কেটে নিতেও পারেন। যেহেতু সিমগুলো সব গলে যাবে, তো সেই জন্য আমি সিমগুলো গোটা গোটাই রেখেছি। এবার সিমগুলো উল্টে পাল্টে আমি ভাজা করে নেব। তো বন্ধুরা, আমি কিন্তু এখানে যে সবজিগুলো সব ভাজছি, আমি কিন্তু লবণ আর হলুদ দিইনি, আমি এমনি তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। তো দেখুন সিমগুলো ভাজা হয়ে গেছে। সিমগুলো এবার আমি তুলে নেব।
তো বন্ধুরা, আপনারা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন আজকে আমি কিভাবে গোটা চচ্চড়ি রান্না করছি। তো দেখুন বন্ধুরা, শিমগুলো সব তুলে নিয়েছি। আমি কড়াই আর তেল নেই, তো সেই জন্য আমি আরেকটু সরিষার তেল দিচ্ছি। এবার ভেজে নেব ওলকপি। তো দেখুন বন্ধুরা, ওলকপিগুলো আমি ঠিক এইভাবে কেটে নিয়েছি, খুব ছোট করিনি। ওলকপিগুলোও আমি একটু লাল লাল করে ভেজে নেব। তো বন্ধুরা, অনেক রকমের তো সবজি, তো সেই জন্য আমি একসাথে কিন্তু ভাজা করিনি, আমি একটা একটা করে সব ভেজে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, ওলকপিগুলো কিন্তু আমি উল্টে পাল্টে বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এইভাবে সব সবজিগুলো কিন্তু ভেজে নিলে খেতে ভালো লাগে। ওলকপিগুলো ভাজা হয়ে গেছে, আমি ওলকপিগুলো তুলে নিচ্ছি। তো ওলকপিগুলো তোলা হয়ে গেছে আর সব সবজিগুলো কিন্তু আমি ভেজে নিয়েছি। এবার আমি কড়াই আরেকটু সরিষার তেল দিয়ে দিয়েছি। দিয়ে এবারে ছটার মতো শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিচ্ছি, পাঁচ ফোড়ন দিচ্ছি আর দেব তেজপাতা, কয়েকটা তেজপাতা দিয়ে দিয়েছি। দিয়ে ফোড়নটা কিন্তু খুব ভালো করে আমি ভাজা ভাজা করে নেব। তো দেখুন বন্ধুরা, ফোড়ন কিন্তু আমি বেশ ভালো করে ভেজে নিয়েছি আর ফোড়ন থেকে খুব সুন্দর একটা সেন্ট উঠেছে। ফোড়ন খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা বাঁধাকপি। বাঁধাকপিগুলো কিন্তু একটু বড় করে কেটেছি, আমি খুব ছোট্ট করে কাটিনি। বাঁধাকপিগুলো একটু ভাজা করে নেব।
তো বন্ধুরা, আপনারা কিন্তু এইভাবে একবার গোটা চচ্চড়ি রান্না করে খাবেন, খুব ভালো টেস্ট হয়। এবার দিয়ে দেব ছটার মতো কাঁচা লঙ্কা। দিয়ে আবারও খুব ভালো করে একটু মিশিয়ে ভাজা ভাজা করে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, বাঁধাকপি কিন্তু আমি ভালো করে নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিয়েছি। এবার যে সবজিগুলো আমি সব ভেজেছিলাম একসাথে, একসাথে নয় মানে আলাদা করে একসাথে রেখে দিয়েছি, সেই সবজিগুলো দিয়ে দিয়েছি। তারপর আমি এখানে কিছু মশলা নিয়েছি। এই মশলার মধ্যে ছিল বন্ধুরা ধনে, জিরে আর আদা। তো আমার দেখানো হয়নি, আমি বেটে নিয়েছি একসাথে। সেই মশলাটাই দিয়ে দিচ্ছি আর একটু জল দিয়ে দেবো মশলা দেওয়া। এবার এই মশলাগুলো প্রতিটা সবজির সাথে খুব ভালো করে কিন্তু আমি মিশিয়ে নেব। তো বন্ধুরা, আমি কিন্তু এখনও পালং শাক আর হচ্ছে লাউ শাক আমি একসাথে কেটে ধুয়ে রেখেছি, সেগুলো কিন্তু এখন দিইনি, সেগুলো পরে দেব। তো দেখুন বন্ধুরা, মশলা কিন্তু খুব ভালো করে কিন্তু আমি মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ, তারপর দেব হলুদ গুঁড়ো, এবার দেবো একটু ঝাল লঙ্কার গুঁড়ো। আমি ঝালটা কিন্তু একদম অল্প করেই দিচ্ছি, গুঁড়ো লঙ্কা, যেহেতু আমার শুকনো লঙ্কা দেওয়া আছে, কাঁচা লঙ্কা দেওয়া আছে, তো সেই জন্য আমি অল্প করেই দিচ্ছি। আর গোটা চচ্চড়ি রান্না কিন্তু ঝাল ঝাল হলে ভালো লাগবে না খেতে, একটু মিষ্টি মিষ্টি হলে বেশ খেতে ভালো লাগে। এবার খুব ভালো করে কিন্তু আমি মিশিয়ে নিচ্ছি। একটু সময় নিয়ে বন্ধুরা খুব ভালো করে কিন্তু মেশাতে হবে। তো দেখুন বন্ধুরা, খুব ভালো করে কিন্তু আমি মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব আমি কেটে রাখা পালং শাক, মটরশুঁটি আর হচ্ছে লাউ শাক একসাথে কেটে আমি ভালো করে ধুয়ে নিয়েছি, সেইগুলি কিন্তু এবারে আমি উপরে দিয়ে দিচ্ছি।
তো দেখুন সব শাক কিন্তু আমার দেওয়া হয়ে গেছে। এবার আমি একটা থালা ঢাকা দিয়ে দিচ্ছি, তাহলে কিন্তু কিছুক্ষণ রেখে দেওয়ার পর শাকটা অনেকটা কমে যাবে, তখন কিন্তু কষাতে সুবিধা হবে। তো বন্ধুরা কিছুক্ষণ পর আমি থালাটা খুলে নিচ্ছি। তো দেখুন শাকটা অনেকটা কমে গেছে। এবার খুব ভালো করে কিন্তু আমি উল্টে পাল্টে মিশিয়ে নেব আর কষিয়ে নেব। তো বন্ধুরা আপনারা অবশ্যই একবার এইভাবে গোটা চচ্চড়ি রান্না করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগে কিন্তু, খুব টেস্ট হয়, অসাধারণ খেতে লাগে। তো দেখুন বন্ধুরা শাকের সঙ্গে কিন্তু সবজির সাথে শাক কিন্তু খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। তারপর দেখুন বন্ধুরা বেশ কিছুক্ষণ কিন্তু আমি নাড়াচাড়া করে দেখুন জলটা অনেকটাই শুকিয়ে নিয়েছি আর খুব ভালো করে কিন্তু আমি কষিয়ে নিয়েছি। যেহেতু বাঁধাকপি, পালং শাক, লাউ শাক সব আছে তো, তো সেই জন্য জল কাটছে বন্ধুরা। আলু দেখুন অর্ধেকটা কিন্তু ভালোভাবেই সিদ্ধ হয়ে গেছে, আর একটু সিদ্ধ করলে কিন্তু হয়ে যাবে। খুব ভালো করে কিন্তু আমি কষিয়ে নিয়েছি। এবার আমি অল্প করে জল দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা খুব সুন্দর কিন্তু একটা কালার এসছে, লাইটের জন্য কালারটা আমার সাদা সাদা লাগছে, খুব সুন্দর দেখতে লাগছে বন্ধুরা।
তো খুব ভালো করে জল দিয়ে মিশিয়ে নিয়েছি। এবার আমি একটা থালা ঢাকা দিয়ে দেব। দিয়ে বেশ কিছুক্ষণ আমি রান্নাটা করে নেব। কিছুক্ষণ পর বন্ধুরা দেখুন আমি থালাটা খুলে দিচ্ছি। তো দেখুন বন্ধুরা, থালাটা খোলার আগে কিন্তু যে কালারটা লাগছিল ঠিক এই রকম কালারটা আছে, খুব সুন্দর লাগছিল। তো বন্ধুরা চচ্চড়িতে এখন অনেকটা জল আছে, জলটা আমি আরও ভালো করে রান্না করে শুকিয়ে নেব। তার আগে বন্ধুরা যেহেতু পালং শাক, তো একটু চিনি দিতে হবে, তাহলে স্বাদটা কিন্তু আরও খুব ভালো হবে। তো সেই জন্য আমি একটু চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা কিন্তু আপনারা স্বাদ অনুযায়ী দেবেন, যে যেমন খাবেন। বেশি মিষ্টি খেতে ইচ্ছা করলে একটু বেশি করে দেবেন, আর কম হলে কম খেতে ইচ্ছা করলে একটু কম করে দেবেন। আমি এক চামচ দিয়েছি, অনেকগুলো শিম দেওয়া আছে তো, তো সেই জন্য একটু মিষ্টি বেশি লাগবে, তো সেই জন্য এক চামচ চিনি দিয়েছি। খুব ভালো করে দেখুন বন্ধুরা আমি মিশিয়ে নিয়েছি চচ্চড়িটা। দেখুন বন্ধুরা সব সবজিগুলো কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার শুধু একটু জলটা আমি আর একটু শুকিয়ে নেব, শুকিয়ে নিলেই রান্নাটা হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা জলটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে। আজকের রেসিপিটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যদি কোনো নতুন বন্ধু এই রেসিপিটা দেখে থাকেন অবশ্যই একটা লাইক দেবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখুন বন্ধুরা গোটা চচ্চড়ি হয়ে গেছে, আমি গ্যাসটা কিন্তু অফ করে দিয়েছি। এবার আমি নামিয়ে নেব। দেখুন বন্ধুরা কত সুন্দর দেখতে লাগছে, খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল বন্ধুরা। অবশ্যই আপনারা একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, দারুণ লাগছিল কিন্তু খেতে। আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা দেখা হচ্ছে নতুন একটা রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন।